পাহাড়ের ভিতরে লুকানো আছে $1 বিলিয়ন একটা নিউক্লিয়ার বাংকার। আমরা পাহাড়ের ভেতরে প্রায় 2000 ফুট মাটির নিচে আছি, আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই 50 মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার, এই 30 মিলিয়ন ডলারের বাংকার, এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই $1 বাংকার দিয়ে।
এটা সেফ।
দেখা যাক ভেতরে কি আছে। ও, ভেতরটা ভিজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। ট্যুর এখানেই শেষ হলো। এটা এক ধরনের শিপিং কন্টেনার, মাটির নিচে চাপা পড়ে রয়েছে।
<laughs> এটা এখনই বেঁকে যাচ্ছে।
ওরা আমাকে এটার দাম $1 কেন সেটা বলবে।
আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে।
তোমার কি মনে হয় এই বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে?
না।
দেখা যাক তাহলে। বোমটা ফেলো।
হ্যাঁ, কি?
এইবার মোবাইল কাছে নিয়ে।
এটা ধ্বংস হয়ে গেল। পরেরটা গিয়ে দেখা।
শালির বেটি।
মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু ভেতরে কি করে যাওয়া যাবে? যাই হোক, অসংখ্য সিঁড়ি দিয়ে নিচে নামবার পরে আর একটা 3175 কেজির দরজা খোলার পরে, এটার ওজন 3175 কেজি, তুমি পৌঁছবে বাংকারের কেন্দ্রে। ও
মাই গড,
এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে।
এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয়। এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। চাইলে অ্যাটাকও করা যাবে।
আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে। এভাবেই বানানো হয়েছে।
এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে।
এটা বিশ্বাস করা কঠিন যে 50 বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল, কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে, যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে। সরকার তোমাকে এটা করতে দিল কি করে?
ভাই, বাথটব এখানে।
আচ্ছা, তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন?
আমার মনে হয় খুব একটা বেশি নয়। আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট।
আমরা এখন পাঁচতলা মাটির নিচে আছি।
এটা কিচেন, এন্টারটেনমেন্ট এরিয়া, কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা।
ওয়াও! এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচতলা নিচে। নোলানকে এখানে ইনভাইট করা হয়নি।
আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না, এগুলো কেউ দেখতে পায় না।
ওয়াও, এরপরে ও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায়, নিউক্লিয়ার অ্যাসাইলামে, যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো।
ভালোবাসা জানতাম না আমি, প্রেম শিখাইয়া
না, জিমি, এদিকে এসো।
ও দাঁড়াও, এটা কি?
গেলা।
ওইখানে যাওয়াটা সেফ হবে?
হ্যাঁ, না।
দাঁড়াও কার্ল, ও কিন্তু বললো এটা সেফ নয়। লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে?
আমি জানি না, আমি জানি না ঠিক। ও ও।
ও ভাই, আমার সত্যি।